এই দেখো কি করছে দেখো, বেরাও এবার তো বেরাও, চলো। এমনি সাজে না কিছু না, সাজেনি অবশ্য, সাজেনি অবশ্য।
আরে সাজিনি।
এই বডি স্প্রে মেরে নিল। চলো চলো,
এই যে আমি রেডি হয়ে গেছি। তো একটু মনে হচ্ছিল কোথাও একটু ঘুরে আসি, সেরকম কোথাও যাওয়া হয়নি, তো তাই জন্য তোমাদের দাদাভাইকে বললাম, ও বললো সামনে একটা কোথায় মেলা হচ্ছে, আমি জানিও যে তোমাদের দাদাভাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে।
দেখাতে হবে না, তুমি চলো তাড়াতাড়ি, আবার যাবো, তাড়াতাড়ি চলে আসো, আমি ডিউটি যাবো আবার। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, চলো চলো।
ঠিক আছে চলো বেরোই, দাঁড়াও না, চলো বেরোই। তো
মেলায় চলে এলাম আমরা এখন, এই পাশেই মেলাটা পাশেই হচ্ছে, সেই শিব চতুর্দশী মেলা বলে ওকে, শিব চতুর্দশী মেলা। এই দেখো মেলাটা এখনও চলছে। কি মনে হলো সন্ধ্যাবেলা একটু অর্পণা বললো বেরোবে, আমি চলো তাহলে একটু এইখান থেকে সাইড থেকে, তো আমাদের কাছেই বলে চলে এলাম পাশেই। এই দেখো চলো, হ্যাঁ খুব সুন্দর লাগছে, এই দেখো।
গেটটা খুব সুন্দর করে।
হ্যাঁ তো চলো একটু যাই, ভেতরে ঢুকি, ভেতরে কেমন একটা দেখো, এইখান থেকে একটু দেখো খুব সুন্দর লাগছে। নাগরদোলাগুলো একটু ফাঁকা আজকে, কারণ আজ তো ছুটির দিন নয়, বেশিরভাগ সানডেটায় একটু বেশি ভিড় হয়। দেখো এই যে একটু ফাঁকাই রয়েছে, তবু যাই হোক সন্ধ্যাবেলা একটু ঘোরা হয়ে যাবে। সামনে, হ্যাঁ সামনে এই দেখো, এই দেখছো সামনে এখানে আমাদের বোম ভোলে, ভোলে বাবা সেজে এসছে, দেখেছো হাই করছে। এই দেখো মেলার নতুন এ। তো আজ কিন্তু কিছু কেনাকাটা হবে না, হ্যাঁ শুধু জাস্ট একটু ঘুরবো চলে যাবো।
তো এই যে রাইডসের কাছে এসেছি, বাট নাগরদোলা বন্ধ আছে। ভেবেছিলাম নাগরদোলাতে বসবো, বাট নাগরদোলা বন্ধ আছে। তো তোমাদের দেখাই, এই যে দেখো নাগরদোলা বন্ধ আছে। তো রাইডস আছে, বাচ্চাদের বেশি আছে। কত রাইডস। এইটা কি, ওটাকে কি বলে?
ওইটা খুব কষ্ট কিন্তু, ওইটা কি বলে তো জানি না, কিন্তু ওইটা কিন্তু খুব কষ্ট। এটা মানে পড়ে পড়ে যাওয়ার নয়, পড়বে তো না, যে কেউ এনায় পড়বে না,
ওই দেখো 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 দেখো,
খুব মাথা এ করে।
মাথা ঘোরায়। এই যে দেখো, বসাবে।
না না এগুলো তো বসবে, এগুলো তো একবারে না। কি খাবে বলো খাওয়াবো, কিন্তু এইসবে বসানোতে নয়।
আর নাগরদোলাটায় বসার ইচ্ছে ছিল, বাট দেখো নাগরদোলাটা বন্ধ আছে, ঘুরছেই।
এটাতে বসবে, এটাতে, এইটাতে বসো। অর্পণাকে বললাম এটাতে বসতে, বলে এটা বসবে না। এই দেখো এটা তোমরা দেখো খুব সুন্দর না? এখান থেকে নাগরদোলাটাকে দেখো কি সুন্দর লাগছে, দেখো এইখান থেকে নাগরদোলাটাকে দেখবে আসো, দেখবে আসো, এইখান থেকে দেখো নাগরদোলাটাকে কি সুন্দর লাগছে, তাই না? এই
প্রথম মেলায় ঢুকে পাপড়ি চাট খেতে এসেছি,
এটা অ্যাকচুয়ালি ভালো লাগে।
আমারও ভালো লাগে।
কেমন করে দেখি আগে, মেলায় নিশ্চয়ই যতটুকু হোক যাই হোক মোটামুটি দেখি কেমন করে।
কালো আসছে এবার। এই মিষ্টি চাটনিটা তোমাদের দাদাভাই বেশি খায় না, ওই জন্য আমার ভাগ্যেই বেশি জোটে, কারণ ও মিষ্টি বেশি খায় না, তাই ওই চাটনি পাস করে করে বাকিটা ও খায়। দই দিচ্ছে, নারকেল দিতে বলো না,
এই দেখো
আর একটা চামচ নাও।
তো আমাদের পাপড়ি চাট চলে এসছে, খেয়ে বলো।
ওই মেলায় যেরকম হয় ওইরকম হয়েছে। মেলাতে তুমি কতটা কি, আমি খেয়ে নিলাম, তারপর বাকিটা একটু বাকি আছে, ও বলছে আমি বাকিটা আমাকে দাও আমি খাই। এই যে
মা তুমি তো খেলে না, এখানে ইয়ে আছে, মিষ্টি আছে বলে।
আমার অবশ্য আর খেতে ভালো লাগছে না, এতটা মিষ্টি লাগছে না। এই যে চলে আসো চলে আসো চলে আসো, চলে খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। দেখো এই দেখো, আমি না বললাম ও খাবে, ওই যে পটেটো চিপস, ও পটেটো চিপস খাবে। ওর পটেটো চিপস খেতে খুব ভালো লাগে, ও মেলায় এলে খালি পটেটো চিপস খাবে। খাবে সে বেলায়। হ্যাঁ দেখো ও পেয়ে গেছে, খুব খুশি। এবার হাতে নিয়ে দেখাও কি পেয়েছো, কি নিয়েছো, দেখো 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 দেখো।
কিছু নিয়ে
এইবার আমরা বেরিয়ে যাচ্ছি, ঘোরা হয়ে গেল, আমারও ফোন চলে এসছে, এবার বেরোবো। এই যে ঘুরে গেলাম, দেখে নাও, খুব একটা লোক তো নেই, খুব একটা লোক নেই। এ আবার এদিকে ঢুকছে, পাঁপড় খেতে হবে না, ওখানে নিয়ে নেবে, ওখানে নিয়ে নেবে। এই দেখো এই পাঁপড় নিল, এই যে বললো পাঁপড় নেবে, মিশিয়ে দিয়ে দাও। এই দুটো পাঁপড় মিশিয়ে নিচ্ছে। তা পাঁপড় নেওয়া হয়ে গেছে, এবার চলো, এবার চলো, ওটা ফেলো, দেখেছো? এই দেখো
একজনের কাছে খেয়ে আরেকজনের কাছে ফেলা দিচ্ছে, আরেকজনের ডাস্টবিন।
বেরিয়ে গেলাম মেলা থেকে। এই যে আর কিছু খেতে হবে না, সোজা চলো। আবার ওখানে গেছে, দোকানে কি নিচ্ছে কে জানে। এখানে কি নিচ্ছ?
আমাদের পড়াচ্ছে সুইট কর্ন,
ও সুইটকর্ন নিয়েছো? ও সুইটকর্ন নিয়েছে, দেখো এই দেখো, এই যে আবার সুইটকর্ন এসছে। কতক্ষণ সময় লাগবে?
একটু টাইম লাগে,
ঠিক আছে, এই যে হাতে সুইটকর্ন নিয়ে নিচ্ছে, চলে এসছে। এই দেখো, ভালো লাগছে? মিষ্টি আছে? টক লাগছে কেন? লেবু বেশি দিয়ে দিয়েছে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ না বলতে পারো।
চলো আর কিছু খেতে বায়না করবো না, চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
পরে বাড়ির দিকে চলো, বাড়িতে গিয়ে বেরিয়ে গেলাম, এখান থেকে গাড়ি নেবো, এইখানে বাইক রেখেছি।
তো মেলা থেকে ঘুরে চলে এসেছি, এবার চেঞ্জ করি, রান্না বান্না করে রাতে রান্না করি, অনেকটা লেট হয়ে গেছে। তো চলো তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।